প্রিয় ছাত্রছাত্রীরা, আমার চ্যানেলে তোমাদেরকে আবার স্বাগত জানাই। তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা সামনের মাসে হবে, আর দশ বারো দিন বাকি আছে। তো আজকে আমি অষ্টম শ্রেণীর গণিতের একটা অধ্যায়, যেটা অনেকের মাঝে মধ্যে সমস্যায় পড়ে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত কষে দেখি ফোর পয়েন্ট টু ভাগ। এমনি সাধারণ ভাগ ভাগ খুব সোজা। আজকে যে ভাগগুলো দেখাবো, অনেক সময় তোমরা একটু অসুবিধায় পড়ে যাও, তো আমি সোজাসুজি অঙ্কের মাধ্যমে সেগুলো বুঝিয়ে দেবো। প্রথমে তোমাদের এই চারের দাগের দুয়েরটা, পাতা নাম্বার উনপঞ্চাশ, চারের দাগের বিতে আছে six C square minus seven C plus two, একে ভাগ করতে হবে থ্রি সি মাইনাস টু। আগে একটা কথা বলে দিই, দেখো সি স্কোয়ার, তারপরে সি, তারপরে কিছু নেই, পাওয়ার আর নেই বলে নেই। যদি তোমাদের কখনো দেখো যে এইরকম পাওয়ার অগোছালো আছে, ধরো আগে সিটা রইলো তারপরে সি স্কোয়ার রইলো, তাহলে কিন্তু একবার সাজিয়ে নিও, না হলে ভাগ করতে গিয়ে তোমরা মুশকিলে পড়ে যাবে, মেলার সম্ভাবনা কম থাকবে, সময় নিয়ে নেবে। যে জন্য যে এক্স থাকুক, এ বি সি ডি থেকে আরম্ভ করে যাই চলরাশি তোমার থাকবে, সেই চলরাশিগুলোকে তাদের ঘাতের হিসেবে সাজিয়ে নেবে, তাহলে ভাগ করতে সুবিধা হবে। এবার ভাগে আসি।
প্রথম সংখ্যাটার সঙ্গে প্রথম সংখ্যাটা মেলাতে হবে। যারা একটুখানি হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, তারা মুখে মুখে করবে। তিন দুগুণে ছয়, সি স্কোয়ার সি সি। যদি তোমরা বাই চান্স বুঝতে না পারো, একটা সাইডে প্রথমটা লিখবে, নিচেরটা লিখবে, যেটা নর্মাল ভাগ হয়। কাটাকুটি করো, সি আর সি স্কোয়ার কাটা গেলে সি, তার মানে টু সি দিয়ে আমাকে গুণ করতে হবে। যেটা এলো টু সি, টু সি দিয়ে গুণ করতে হবে সিক্স সি স্কোয়ার। এবার তুই প্রথম এই প্রথমটাকে গুণ করলে হবে না, আমরা গুণের নিয়ম জানি। যদি এরকম টু সি দিয়ে আমি প্রথম থ্রি সি কে গুণ করি, তাহলে দুইকেও গুণ করতে হবে। তার মানে আমি থ্রি সি টু সি গুণ করে সিক্স সি স্কোয়ার লিখেছি, তার মানে এটা দিয়ে এটাকেও গুণ করতে হবে। মাইনাস ফোর সি, ঠিক সি এর তলায় লিখবো। ভাগে আমরা ছোটবেলা থেকে শিখেছি যে ভাগ এখানে ভাগ মানে গুণ করে লেখার পর সেটা বিয়োগ করতে হয়, এখানেও তাই করতে হবে। কিছু নেই বলে এটা প্লাস হচ্ছে, সাইন হবে, চেঞ্জ হবে, আর প্লাসটা মাইনাস হয়ে যাবে, সাইন চেঞ্জ হয়ে যাবে। তার সুবিধা কি না plus six square minus six square আমরা কেটে দিতে পারবো। এখানে দেখো minus seven C plus four C, এর মধ্যে যোগ বিয়োগ হবে, মাইনাসের আর দাম নেই, পাল্টে গিয়ে প্লাস হয়ে গেছে। তাহলে একটা প্লাস একটা মাইনাস মানে বিয়োগ হবে, যে সংখ্যাটা বড় তার চিহ্ন বসবে। সেভেন সি থেকে ফোর সি বাদ দিলে থ্রি সি, আর প্লাস টু কে নিচে নামাবো, যে আমরা ভাগে নামাবো। এইবার আমাকে এইটাকে এটা দিয়ে মেলাতে হবে, তাহলে মাইনাস থ্রি সি কে আমি এই প্লাস থ্রি সি দিয়ে ভাগ করব। থ্রি থ্রি কেটে গেল, সি সি কেটে গেল, এক মানে মাইনাস এক, তার মানে আমি মাইনাস এক দিয়ে গুণ করব। মাইনাস এক দিয়ে গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস থ্রি সি, এখানে নাহলে তোমরা আলাদা করে গুণটা করে নেবে, নাইলে আলাদা করে গুণটা করে নেবে। মাইনাস ওয়ান দিয়ে থ্রি সি মাইনাস টু কে গুণ করবো, মাইনাস থ্রি সি মাইনাস হচ্ছে প্লাস টু, তাহলে প্লাস টু। দেখো এটা থাকবে না, পাল্টে যাবে, এটাও থাকবে না, পাল্টে যাবে চিহ্ন। দেখো plus three C minus three C কেটে গেল, প্লাস টু মাইনাস টু কেটে গেল, তাহলে আমাদের ভাগ কমপ্লিট হয়ে গেল। বারবার বলছি প্রথমটাকে তার প্রথম দিয়ে মেলানোর চেষ্টা করবে। যদি এই ঘাতগুলো আলাদা আলাদা থাকে তাহলে সেগুলো ঘাত অনুযায়ী মানে পাওয়ার অনুযায়ী সাজিয়ে নেবে, তাহলে সুবিধা হবে। আবার একটা বুঝিয়ে দিচ্ছি।
আটের দাগে প্রথমে একটা সোজা করব। আটের দাগের এক একটা, আটের দাগের একে লেখা আছে এক্স স্কোয়ার প্লাস এগারো এক্স প্লাস সাতাশ, একে ভাগ করবো আমরা এক্স প্লাস সিক্স দিয়ে। আবার বলেছি প্রথমটাকে প্রথমটা মেলাতে হবে, সাইডে ভাগ করে নেবো, ওপরে দুটো এক্স নিচে একটা এক্স, ভাগে পাওয়ার বিয়োগ হয়, এরম নিতে পারো, আর না হলে ডাইরেক্ট এরম কেটে একটা এক্স, তার মানে এক্স দিয়ে গুণ করবো, এক্স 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 স্কোয়ার, আর সিক্স দিয়ে গুণ করলে প্লাস সিক্স এক্স। আমি বারবার বলেছি যে একটা গুণ করলে আরেকটাকেও গুণ করতে হবে। চিহ্ন চেঞ্জ করবো, কিছু নেই মানে প্লাস আছে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, কেটে গেল। প্লাস এগারো থেকে মাইনাস সিক্স বেদ দিলে plus five x plus twenty seven, twenty সেভেনটা নামালাম। এবার আমার আছে ফাইভ এক্স, আনতে হবে এক্স, এই ভাগ করতে হবে এক্স দিয়ে, এক্স এক্স কাটলাম মানে পাঁচ, প্লাস পাঁচ দিয়ে গুণ করতে হবে, কেন মাইনাসের কোনো চিহ্ন এখানে নেই, তাই প্লাস পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে প্লাস ফাইভ এক্স আর প্লাসে প্লাসে প্লাস পাঁচ ছয় তিরিশ, প্লাস চিহ্ন আছে মাইনাস হবে, মাইনাস হবে, কেটে গেল। সাতাশ আর তিরিশ বিয়োগ করলে তিন হবে, যেহেতু তিরিশ বড় তার চিহ্নটা বসবে। এটা ভাগ শেষ, এটা ভাগফল, এটা ভাগ শেষ। তো পরিষ্কার হিসেব সবসময় প্রথমটাকে মেলাতে হবে, কনফিউশনে পড়ে যেও না। হয়তো এরকম দিয়েছে, তোমরা ভাববে এ বাবা মিলছে না কেন, মিলবে না কেন, প্রথমেই দেখে নিয়েছি ছয় আছে আর সাতাশ আছে, মেলার চান্স নেই, কেননা ছয়ের মাল্টিপল মানে গুণিতক তো হতে হবে অন্তত সাতাশকে, হচ্ছে না, তার মানে কিছু না কিছু তো পড়ে থাকবে। এই মাইনাস থ্রি, প্রথমটাকে মেলানোর চেষ্টা করবে, পরেরটা মিললো না মিললো পরের কথা, আর এক্স এর নিচেই এক্স বসাবে যেন এটা ভুল না হয়। এই চ্যাপ্টারে একটাই শক্ত অঙ্ক আছে, ওটা করে দিচ্ছি। একাশি এক্স ফোর প্লাস টু, একে ভাগ করতে হবে থ্রি এক্স মাইনাস ওয়ান দিয়ে, এটা দিয়ে। একই কথা, এটা একটু দূরে লিখবো, তার কারণটা পরে বুঝতে পারবে। একই কথা, একাশি এক্স ফোর আনতে হবে, আমার কাছে আছে থ্রি এক্স, তিন সাতাশ অং একাশি, এক্স আর এক্স ফোর কাটলে এক্স কিউব থাকবে, তার মানে আমি সাতাশ এক্স কিউব দিয়ে গুণ করব। আমি বারবার বলেছি যদি সাতাশ এক্স কিউব দিয়ে গুণ করতে হয় দুজনকেই গুণ করতে হবে। তিন সাতাশ অং একাশি, এক্স কিউব আর এক্স এক্স ফোর মাইনাস এক আছে তো পুরোটাই বসবে। এটা আমি এখানে বসাবো, কিন্তু এটা বসাবো কি করে, এক্স কিউব নেই আমার, যেই না থাকবে ওটাকে একটু সাইডে করে বসিয়ে নেবে। এবার দাগ টানবে, এটা মুছে দাও, প্লাস ছিল মাইনাস হবে, মাইনাস ছিল প্লাস হবে, কেটে গেল। আমি বারবার বলেছিলাম যে পাওয়ার হিসাবে বসাবে, যেহেতু এখানে একটাই এক্স কিউব আছে এটাকে আমি সামনে বসাবো আগে, আর প্লাস টু নামাবো। তাহলে আমাকে আনতে হবে সাতাশ এক্স কিউব, আমার আছে থ্রি এক্স, তিন দিয়ে কাটবো, তিন নয় সাতাশ, এক্স আর এক্স কিউব মানে এখানে একটা এক্স তিনটা এক্স, মানে পাওয়ারে দুই পড়ে থাকবে। আবার বলেছি তাহলে আমাকে নাইন এক্স স্কোয়ার দিয়ে গুণ করতে হবে। এই নাইন এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এটাকে পুরোটাই গুণ করতে হবে, আমি আগেও বলেছি আবার বলছি। তাহলে সাতাশ X cube minus nine X square বসাবো, কিন্তু দেখো এক্স স্কোয়ার এখানে নেই, নাইন ভুল করে বসিয়ে দিও না, নাইন আর এক্স নাইন এটা পুরো একসাথে আছে, ওটাই পাশের সাইডে বসিয়ে দিতে হবে। দাগ টানো, মাইনাস মাইনাসটা হয়ে যাবে প্লাস, কেটে গেল, এটা আগে বসিয়ে নাও, প্লাস টু, আর একটা ধাপ হলো। এবার আমাকে আনতে হবে নাইন এক্স স্কোয়ার, আমার কাছে আছে থ্রি এক্স, তিন ত্রিকে নয়, এখানে একটা এক্স আর দুটো এক্স কাটলে এক্স। অ্যাকচুয়ালি সিস্টেমটা হচ্ছে পাওয়ার বিয়োগ হয়ে গিয়ে একশো, এত তো করার সময় এখানে নেই, এটা তোমরা এটা এটা তোমাদের পরে আছে, নবম শ্রেণীতে এই জিনিসটা আছে, এটা মনে রেখে দাও। এখানে এক্স এর পাওয়ার দুই মানে দুটো এক্স, এখানে একটা এক্স, কাটাকুটি করলে একটা এক্স পড়ে থাকবে। তাহলে থ্রি এক্স, থ্রি এক্স দিয়ে গুণ করলে দুটোকেই গুণ করতে হবে, তাহলে নাইন তিন ত্রিকে নয়, X X X square minus three X, nine X square minus three X. দেখো আমি ইচ্ছা করে বসিয়েছি, এটা ভুল বসিয়েছি, এর নিচে এটা যোগ বিয়োগ হবে? হবে না, তাই জন্য এটাকে পাশে লিখে নিতে হবে। মাইনাস মাইনাসটা প্লাস হয়ে যাবে, কেটে গেল, থ্রি এক্স প্লাস টু। এবার সুবিধা, থ্রি এক্স আছে এখানে থ্রি এক্স আছে, তার মানে এক দিয়ে গুণ করলেই হয়ে যাবে থ্রি এক্স মাইনাস ওয়ান, প্লাসটা মাইনাস হবে, মাইনাসটা প্লাস হবে, কেটে গেল তিন।
ভাগফল এটা, ভাগশেষ এটা। এই হচ্ছে প্রসেস। আবার বলছি, এইটা দুটো দিয়েছিল, দুটো দিয়ে ভাগ। প্রথমে আমি প্রথমটাকে মেলানোর চেষ্টা করেছি, ভাগ করে দেখেছি সাতাশ এক্স কিউব দিয়ে এটাকে গুণ করলে এটা আসবে। তো সাতাশ এক্স কিউব দিয়ে তিন এক্স কে গুণ করেছি, এটা এসছে। আবার সাতাশ এক্স কিউবকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে তুমি বাধ্য, কেন যখনই তুমি এটা দিয়ে গুণ করবে এই পুরোটাকেই গুণ করতে হবে, এই পুরোটাকে গুণ করতে হবে। কিন্তু এখানে এক্স কিউব সহ কোনো আমাদের সংখ্যা বা রাশি নেই, সেই জন্য এটাকে পাশে বসাতে হবে। চিহ্ন পাল্টে যাবে, ওটাকে সামনে নিয়ে আসো, দুই বসাও, ঠিক এইভাবে করবে, এক্স স্কোয়ার আসবে, পাশে বসাবে, আনবে, আবার প্লাস টুটা নামাও, আবার থ্রি এক্স আসবে, এটা তোলা যাবে না। দেখো লাস্টে যখন এলো দুইয়ের নিচে এক বসাতে পারলাম, কেন এটাও সহ, এটাকে বলা হয় ধ্রুবক, কনস্ট্যান্ট, এর সঙ্গে কোনো চলরাশি নেই, মানে এ থেকে আর জেড পর্যন্ত কোনো চলরাশি নেই, এটাকে ধ্রুবক বলা হয়, ধ্রুবক। এইটার নিচে এটা বসলো, যোগ। ভালো করে ভিডিওটা বারবার দেখবে ভাগটা, তাহলে বুঝতে সুবিধা হবে। ভাগে এর মতো এর থেকে শক্ত আর কিছু নেই, যে কটা শক্ত ছিল মোটামুটি আমি করে দিয়েছি। আর যদি কোনো অঙ্কে তোমার এখানে একটা ফর্মুলা বলে দিই, যে ভাজ্য যদি বার করতে দেয় তাহলে ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ, এটা হচ্ছে ফর্মুলা। তোমাদের দেখবে ছয় আর সাতে এটা দেওয়া আছে, সাথে দেখো ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাগশেষ দেওয়া আছে, ভাজ্য জিজ্ঞেস করেছে। ওটা গুণ করতে একটু সময় লাগবে, আমি ছয়টা দেখাচ্ছি। ছয় দেওয়া আছে ভাজক এক্স মাইনাস ফোর, ভাগফল ফাইভ এ মাইনাস চোদ্দ, আর ভাগশেষ তিন। এই ভাজ্য বার করতে বলেছে, তাহলে না, ভাগফলটা পরের অঙ্কের টুকে দিয়েছি, দাঁড়াও। ভাগফলটা আছে ছয় দাগের x square plus four x plus four, এই এই তোমার অঙ্কটা আছে। এবার আমাকে বার করতে বলেছে ভাজ্য। আমরা কি বলেছিলাম? ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। এবার গুণ করতে হবে। কিরাম গুণ? দু রকম প্রসেস আছে, হয় এইটা দিয়ে এই পুরোটা দিয়ে এটাকে গুণ করো, আর নাহলে এই পুরোটা দিয়ে এটাকে গুণ করো, দুটো প্রসেস। আমি এইটা দিয়ে এটাকে গুণ করছি, প্রথমে এক্স স্কোয়ার দিয়ে এক্স, আবার এক্স স্কোয়ার দিয়ে four, x cube minus four x square হয়ে গেল। আবার ফোর এক্স দিয়ে একে আর একে, তাহলে plus four x square minus চার চারে ষোলো এক্স হয়ে গেল। এবার ফোর দিয়ে এই দুটোকে, তাহলে প্লাস ফোর এক্স মাইনাস ষোলো আর তিন আগে থেকে ছিল। ভালো করে দেখে নাও, এইটাকে দিয়ে এই দুটোকে গুণ করেছি, x square x x cube minus four x square, এটা ফোর এক্স, ফোর এক্স দিয়ে একে গুণ করেছি, ফোর এক্স স্কোয়ার মাইনাস চার চারে ষোলো এক্স, আবার এই চার দিয়ে এই দুটোকে গুণ করেছি, ফোর এক্স মাইনাস ষোলো, এক্স কিউব একটাই আছে, minus four x square plus four কেটে গেল, ষোলো এক্স থেকে চার এক্স বাদ দিলে বারো এক্স, ষোলো থেকে তিন বাদ দিলে মাইনাস তেরো, কেননা ষোলো সংখ্যাটা বড়, তার সাইনটাও বসবে ওই জন্য। এটাই হচ্ছে তোমার ভাজ্য। তাহলে ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। আমি গুণের প্রসেসটা বলে দিলাম, হয় এইটা দিয়ে তিনটেকে করবে, আবার এটা দিয়ে তিনটেকে, নাহলে এইটা দিয়ে দুটোকে, আবার এটা দিয়ে দুটোকে, আবার এটা দিয়ে দুটোকে, তারপরে যোগ বিয়োগ যা হবে হবে, সে তোমায় করতেই হবে। হুম, এই হলো ছয়ের দাগের অঙ্ক। ভাগে এই চ্যাপ্টারটায় আর কোনো শক্ত জিনিস নেই। এই ভাগগুলো তোমরা বারে বারে চেষ্টা করবে আর কষার চেষ্টা করবে। তো বারবার প্র্যাকটিস করে এটা তোমরা আজকে এই চ্যাপ্টারটা আমি শেখালাম, এটা ভালো করে দেখো, প্র্যাকটিস করো। আর বারবার বলেছি আমি কিন্তু অনেক অনেক চ্যাপ্টার এরকম ভাবে আ- আস্তে আস্তে দিতে থাকবো। তোমরা আমার চ্যানেলটাকে বেল আইকনটাকে প্রেস করে রাখবে, যাতে তোমরা সেই জিনিসগুলো পেয়ে যেতে পারো। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলো না। আজ এইটুকুনি।